হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিনে নতুন একটা সকালে আর নতুন একটা ভিডিও নিয়ে welcome and welcome back to my channel Oishian Zone. কেমন আছো সবাই? আশা করছি সবাই প্রত্যেক দিনের মতো খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো রয়েছি। আজ হচ্ছে সানডে, আর সানডে মানেই কি বলো তো, জামা কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, এগুলোর জন্য আদর্শ একটা দিন। তাই আমিও চলে এসেছি সকালবেলায় ছাদে এক গাদা জামা কাপড়ের বালতি আর গামলা নিয়ে। সবগুলোই কাচা হয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই মা আর আমি কেচে নিয়ে চলে এসেছি ছাদে। এখন বাজে সকাল ছটা, আর দেখো আমাদের সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে। আকাশে দেখেছো এখনও পর্যন্ত রোদ ওঠেনি, হালকা হালকা একটু অন্ধকার মতো আছে। শীতের সকাল মানে তো একটু অন্ধকার থাকবেই, তাই না? আর আজ যেহেতু সানডে, তাই আমাদের জিমে যাওয়ার তাড়া একটু কম, কারণ মায়ের তো শরীরটা একটু খারাপ, তাই মা একা জামা কাপড় অত কাচতে পারবে না। তাই ভেবেছি যে আমি আর মা দুজনে মিলে অনেকগুলো কাচা ধোয়া করব। বিগত প্রায় এক সপ্তাহ ধরে শরীরটা আমাদের দুজনেরই খুব খারাপ, সোনামণিরও শরীরটা খুব একটা ভালো নেই, তাই জামা কাপড় কাচবো কাচবো করে কদিন ধরে একদম কাচাই হচ্ছিল না। তাই মা আজকে সকালে উঠেই বলল, চল গরম জল বসা আর সবাই মিলে একটুখানি হাতে হাত লাগিয়ে কাচা ধোয়া করে নিই। দেখো সকালবেলায় ছাদে এসেছি, গাটা কেমন ছ্যাঁক ছ্যাঁক করছে। ভেবেছিলাম চাদরটা নেব, কিন্তু কি বলো তো জামা কাপড় কাচতে গেছিলাম তো, এবার ধোয়া করতে মানে জামা কাপড় ধুতেই না জামা কাপড়গুলো ভিজে গেছে আমার আর কি, মানে যেটা আমি পরেছিলাম সেটা প্রায় একটু ভিজে গেছে। তাই আবার সোয়েটার চাদর গায়ে দেওয়া মানেই তো আবার সেই সমস্ত ভিজবে। তাই ভাবলাম একটু পরেই যখন স্নান করবো তাই গামছাটা গায়ে দিয়ে ছাদে চলে আসি। তাই ছাদে চলে এলাম আমি আর মা সমস্ত জামা কাপড় মিলতে। সোনামণি ওদিকে রয়েছে, আর আমাদের যেহেতু দূর থেকে একটু জল আনতে হয় তাই বোন গেছে জল আনতে, আর আমি আর মা মিলে সমস্ত জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়েছি। চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে। মা এদিকে জামা কাপড় তো প্রায় মেলাই হয়ে গেছে অর্ধেক, আর যে কয়েকটা বাকি আছে মা মিলুক। চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম না যে আমাদের গাছে অনেক দোপাটি ফুল হয়েছিল যেগুলো দিয়ে মা পুজো করছিল। এই দেখো এই গাছটাতে হয়েছে। ছাদের উপরে এই একটাই গাছ রয়েছে যেটাতে হালকা গোলাপি রঙের এই দোপাটি ফুলগুলো হয়, আর এই গাছে হয় অপরাজিতা ফুলগুলো। কি মিষ্টি দেখতে লাগছে তাই না? গাছগুলো কি বলতো মা অনেক ছোট্ট ছোট্ট লাগিয়েছিল, কিন্তু যত বড় হয়েছে তত ফুলে ফেপে বড় হয়েছে, আর সাথে দিচ্ছে অনেক ফুল। আর এইগুলোতে দেখো ছোট ছোট গাঁদা গাছগুলো কত বড় হয়েছে, সঙ্গে ধরেছে কুঁড়ি। এইগুলো এখনও ফোটেনি, এগুলো ফুটতে হয়তো কিছুদিন সময় নেবে। আর রয়েছে নয়নতারা। আমার এই গা মানে এই গাছটার যে নয়নতারার কালারগুলো হয়েছে আমার ভীষণ প্রিয়। আর তার সঙ্গে যে লাল দোপাটি ফুলের গাছগুলো আছে, এই দেখো ছাদের ওই নিচে দেখা যাচ্ছে দোপাটি ফুলের গাছগুলো। ওখানে কিন্তু ছোট ছোট চন্দ্রমল্লিকাও লাগানো আছে, ওগুলো কিছুদিন পরে ফুটবে। আকাশে দেখো এখনও কুয়াশা, সাথে রোদও হালকা হালকা এবার উঠছে, যেটা গায়ে খুব একটা লাগছে না। তারপর চলে গেলাম স্নান করতে।
তোমাদের কার কার ভালো লাগে শীতকালে স্নান করতে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও তো। আমার কাছে কিন্তু শীতকালে সবচেয়ে কঠিন কাজ হলো স্নান করা। মানে আমার যদি শীতকালে মানে সবথেকে বিরক্তকর কাজ হয় আর কঠিন কাজ, সেটাই স্নান করা। মানে শীতকালে যদি আমাকে কেউ স্নান করতে বলে আমার যেন পুরো মাথা খারাপ হয়ে যায়, বাট স্নান তো করতেই হবে। আর ঠান্ডাও প্রচণ্ড লাগছে, তাই স্নান করে দৌড়ে চলে এসেছি আজকে ছাদে। জিমে গেছিলাম, জিম থেকে চলে এসেছি, এসে আগে স্নানটা করে নিয়েছি। আর এই শীতকালে স্নান করা মানেই মানে গায়ে কিছু না মাখলে একদম মানে কি বলবো, মানে থাকা যায় না, হাত পাগুলো যেন পুরো চিড়চিড় করে একেবারে। শীতকালে একটু ময়শ্চারাইজার না লাগালে হয়। আর আমার সবচেয়ে পছন্দের হচ্ছে এই নিভিয়ার ময়শ্চারাইজারটা, যেটা আমি শীতকালে প্রত্যেক দিন লাগাই। তোমাদের মানে তোমরা এই শীতকালটা কে কেমনভাবে কাটাও তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। কেউ কোথাও ঘুরতে যাও কিনা সেগুলোও জানিও। আমার যদিও কোথাও যাওয়া হয় না। তারপর স্নান করে চলে এলাম পুজোর জায়গায় একটু প্রণাম করব বলে। এসে দেখছি আজকে সোনামণি আছে পুজোর দায়িত্বে, কারণ মা যেহেতু আজকে কাঁচা ধোয়ার কাজ করছে তাই মা আজকে একটু ব্যস্ত। আর ওদিকেও জল টল ধরে এসে চলে এসছে আজকে পুজো করতে। আমি আমাকে কখনোই তোমরা দেখবে না পুজো করতে, কারণ আমি আস্তিক না হলেও নাস্তিক নই, তবে খুব একটা ঠাকুর ভক্তও নই। তারপরে আজকে সকালবেলার ব্রেকফাস্টে দেখো একটা ডিলিশিয়াস খাবার রয়েছে, যেটা আমার কিন্তু খুব পছন্দের খাবার, যদিও আমি খাই খুব কম, তাও আজ হচ্ছে ডিম টোস্ট। ভাই রয়েছে বাড়িতে, তাই হবে গরম গরম চা আর ডিম টোস্ট। কী বলো তো, প্রত্যেক দিনই আমরা হয় ওটস, নয় ডালিয়া, নয় কিছু চিয়া পুডিং বা এইরকম ধরনের কিছু খাবার থাকে। বাট যখনই ভাই আসে তখনই একটু মুখরোচক কিছু খাবার বানানো হয়, আর যেটার দায়িত্বে সব সময় থাকে সোনামণি। সোনামণি রান্নার হাত প্রচণ্ড ভালো, তুমি ওকে যা রান্না করতে দেবে সব রান্না করতে পারে। মোটামুটি যা সাংসারিক যে রান্নাগুলো হয় আমাদের মধ্যবিত্ত বাড়িতে সবগুলোই ও রান্না করতে পারে। আমি কিন্তু রান্নার দিকে অতটাও ভালো নই, কারণ খুব একটা রান্না আমি করি না। সোনামণি যেহেতু রান্না করে তাই ওর রান্নার হাতটা ভীষণ ভালো। তো আজকে বিচিত্রা ভাই সবাই বললো আজকে ডিম টোস্ট খাবে। প্রথমে ঠিক হয়েছিল যে পাউরুটি আর ডিম ভাজা হবে আলাদা করে, বাট ভাই বললো যে না, আমাকে একটু ডিম টোস্ট করে দাও। তো সেই জন্য বোন বললো যে শুধু শুধু একা কেন হবে, তাহলে চল আজকে সবারই এইটাই হয়ে যাক। তো সেই হিসেবে আজকে ডিম টোস্ট হচ্ছে। আরও একটা জিনিস আছে, ব্যাপারটা হচ্ছে আজকে হয়েছে একটা নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার রয়েছে, যেমন আমি আর সোনামণি যাব। ব্যাপার হয়েছে কি যে আমাদেরই পাশের বাড়িতে আমার এক ফ্রেন্ড রয়েছে কৌশিক, তার বাড়িতে আজকে মানে দু একদিন আগে দিয়ে গেছে ঠাকুর, কার্তিক ঠাকুর। কাল হয়ে গেছে কার্তিক পুজো আর আজকে আছে তার খাওয়ান। তো পুরো পাড়ায় রয়েছে নিমন্ত্রণ, সাথে আমরাও যাব। তো যাওয়ার আছে দুপুরে, তাই আজকে রান্নাবান্না কিছু হওয়ার কথা ছিল না। তো যেহেতু ভাই বিচিত্রা তো যেতেই পারবে না আর মা বাবাও যাবে না, তাই ওদের জন্য আলাদা একটু ঝোল ভাত আজকে রান্না হবে। আর আমি আর বোন যাব আজকে নিমন্ত্রণ বাড়ি।
সত্যি কথা বলতে কি, সব সময় নিমন্ত্রণ বাড়ি যাওয়া হয়ে ওঠে না, যাওয়া হয়ে ওঠে না বলতে আমরাই যাই না। আসলে আমরা যেহেতু ডায়েটের মধ্যে থাকি, তাই শুধু আমি ডায়েটের কথা বলি, বাট ডায়েট কিন্তু খুব কমই হয়। দেখো যেমন এখন বসে গেছি খেতে। হ্যাঁ, তো যেহেতু বাবা মা যাবে না, তাই বাবা মা আর বিচিত্রা ভাইয়ের জন্য একটু আলাদা রান্না হবে, আর আমি আর বোন তো যাবোই। তারপরে দেখো গরম গরম ডিম টোস্ট নিয়ে বসে পড়েছি। সবাই ডিম টোস্ট খাচ্ছে, কিন্তু আমি আমার একটা পাউরুটি সেঁকতে মানে ডিম দিয়ে করতে বারণ করেছিলাম। কারণ কি বলো তো, এই দেখো এটা হচ্ছে মেয়োনিজ। আমার না মেয়োনিজ খেতে দারুণ লাগে। যখনই আমি এরকম ব্রেড খাই তখনই কিন্তু একটুখানি মেয়োনিজ নিয়ে নিই, কারণ আমার ডিম টোস্টের থেকেও মেয়োনিজটা ভীষণ পছন্দের। আর এটা অনেক দিন আগে, অনেক দিন বলতে প্রায় মাসখানেক হলো নিয়ে এসছে ভাই, সেভাবে আমার খাওয়া হয়ে ওঠেনি, তাই ভাবলাম খেয়ে নিই। তারপর এই যে এখন বাজে বিকেল, সরি বিকেল নয়, দুপুর সাড়ে বারোটা। তো আমি আর সোনামণি বেরিয়ে পড়েছি আমাদের পাশের বাড়িতে যাওয়ার জন্যে, ওই যে বললাম কার্তিক পুজো, সেই জন্যে। এতক্ষণ আমি আর বোন দু একটা রিলস বানাচ্ছিলাম। অনেকক্ষণ থেকে মা বলছে যা, পাশের বউ মানে পাশের বাড়ির বৌদি দাঁড়িয়ে আছে, তোদের সঙ্গে যাবে বলে। আমাদেরই বেরোতে দেরি হচ্ছিলো। তো ফাইনালি আমি আর সোনামণি দুজনে বেরিয়ে চলে এলাম। বেশি দূর তো যেতে হবে না, একদম তো কাছেই। এই দেখো কথা বলতে বলতে দেখো চলে এসেছি। এই যে পাশের বাড়ির বৌদিও সঙ্গে এসছে, আমি আর বৌদি চলে এলাম। চলো আগে গিয়ে ঠাকুরটা দেখি কেমন হয়েছে ঠাকুর। তারপর ঠাকুর প্রণাম করে আর জেঠু জেঠিমার সঙ্গে দেখা করে আমরা যাচ্ছি সোজা খাওয়ার জায়গায়। আর এই খাওয়ার জায়গাটা করেছে ওরে বাবা রে, একেবারে চারতলার ওপরে। মানে আমার এমনিতেই আজকে লেগের এক্সারসাইজ করেছিলাম জিমে, ভীষণ পায়ে ব্যথা ছিল। আর তোমরা তো জানোই, মানে যারা জিম করো তারা ভালোভাবে জানবে যে যতগুলো সেট রয়েছে তার মধ্যে সবচেয়ে কঠিন সেট বোধহয় লেগ ডের দিন হয়। আর লেগ ডের দিন মানে ওরে বাবা এত বিশাল কষ্ট হয় সিঁড়ি থেকে ওঠা নামার সময়, কি বলবো। তার উপরে চারতলায় উঠে চলে এলাম খাওয়ার জায়গায়। আর একটা জিনিস দেখো, দেখো একবার তোমরা, এই দেখো কেমন লাগছে বলো ভিউটা। এটা হচ্ছে যেখানে আমরা খেতে বসেছি তার পাশে পুকুর, আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, একদম কাছে বললাম না। তো তারপরে দেখো সবাই মিলে বসে পড়েছি। আর যেহেতু ছাদের ওপরে না, তাই লাইটের কোনো ব্যবস্থাই করা হয়নি, পুরো ছাদ একদম আলোয় ঝলমল করছে দুপুরের আলোতে। দেখো আরেকবার তোমাদেরকে দেখাই, দেখতে পেয়েছো সামনের ভিউটা কি দারুণ দেখতে লাগছে না? তো যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছে খাবার। ছিল পোলাও আর বেগুনি আর পনিরের তরকারি। আমার পোলাও খেতে সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগে না, বাট এই দিনের পোলাওটা ছিল দারুণ টেস্টি, পনিরের তরকারিটাও খুব ভালো ছিল।
দেন একে একে আরও অনেক কিছুই হয়েছিল। হয়েছিল ভাত, আলু ভাজা, শুক্তো, তারপর ঘন্ট, আর ছিল এঁচোড়ের তরকারি, দই, মিষ্টি, পায়েস, এরকম অনেক কিছুই ছিল। সত্যি কথা বলতে কি, পোলাওয়ের থেকে আমার নর্মাল ভাত খেতেই বেশি ভালো লাগে, কারণ ভাতের মধ্যে যে একটা আলাদাই কি বলবো মজা রয়েছে, পোলাওয়ের মধ্যে আমি খুব একটা সেভাবে মজা পাই না। আর আজকে শুক্তোটাও কিন্তু হয়েছিল দারুণ টেস্টি। আর সত্যি কথা বলতে আমার যতগুলো রান্না হয়েছে তার মধ্যে শুক্তোটাই সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। সোনামণিকে দেখো, যেহেতু ও মাছ খায় না, নিরামিষ খেতে ভালোবাসে, তাই যেখানেই নিরামিষ রান্না হয় ও খুব সোনামুখ করে প্রত্যেকটা খাবার খেয়ে নেয়। দেখো আজকেও তাই চুপটি করে বসে খাচ্ছে, কারণ ওর প্রত্যেকটা পদই হয়েছে ওর পছন্দের। শুক্তো আর এঁচোড় ওর তো খুবই পছন্দের, আর আমারও কিন্তু খুব ভালো লাগে এঁচোড় খেতে। যদিও এঁচোড় যখন আমি খেয়েছি তখন এর রেকর্ড করতে ভুলেই গেছি। তারপর খাওয়া দাওয়া করে শেষে আইসক্রিম আর হাজমোলা নিয়ে আমরা চলে এলাম বাইরে। সবার সঙ্গে দেখা করে রাস্তায় একটুখানি বৌদিদের সঙ্গে দাঁড়িয়ে একটুখানি গল্প করলাম। তারপর গল্প করতে করতে চলে এসেছি বাড়িতে। ওই তো ওইটুকু রাস্তা, আসতে আর ক মিনিট লাগে। তাই আইসক্রিমটা আমরা বাড়ির সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। কি দারুণ টেস্টি ছিল, পুরো ম্যাঙ্গো ফ্লেভারের, যেটা আমার পছন্দের ফ্লেভারের আইসক্রিম। যাক, আজকে সারাদিনটা খাওয়া দাওয়া করে কিন্তু ভালোই কাটলো, সবার সঙ্গে দেখাও হলো, খুব ভালো কেটেছে আজকের দিনটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কারণ খাওয়া দাওয়া করে টায়ার্ড হয়ে গেছি, তো গিয়ে একটুখানি ঘুমোতে হবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।